ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের জন্য 14 জানুয়ারি 2026 বুধবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন, অবশ্যই করবেন বন্ধু। আজকের দিনে তৃতীয় ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকছে। আজকের দিনে অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। অনুরাধা নক্ষত্র 86% কাজকর্ম করছে, শুক্র 92%। এদিকে আপনার বুধদেব হচ্ছে কিনা যে একটু কমতি আছে 58%, চন্দ্রদেব 98%, মঙ্গলদেব 86%, 94%, রবিদেব কাজকর্ম করছে, বৃহস্পতিও 61%। ভালো, খারাপ নয়। আপনার ভালো জায়গা দিয়ে চন্দ্র গমন করতে থাকছে। আর অনুরাধা নক্ষত্র তো পজিটিভ ভাইব্রেশন দিয়ে থাকে। সেক্ষেত্রে বলবো আজকের দিনে ভ্রমণ হতে পারে। আজকের দিনে নতুন কোনো যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। যারা প্রেম করতে চাইছেন আজকের দিনে প্রস্তাব দিতে পারেন, ভালো হবে। প্রেম যারা করছেন আকাশে বাতাসে ভাসবেন, নিশ্চিত সাফল্য পাবেন। যাদের মামলা মোকদ্দমা চলছে তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কম্পিটিটিভ এক্সাম থাকলে সাফল্যের জয়গান গাইবেন। আজকের দিনটা নিশ্চিত সাফল্য হতে যাচ্ছে। প্রেমেতে ডগমগ থাকবেন, যেমন দাম্পত্য প্রেম প্রীতি ভালোবাসা ভালোর দিকে যাবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। আজকে নিজের চেষ্টায় সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন। মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। মাকে দেখভাল করার চেষ্টা করবেন আজকের দিনে। এডুকেশন, উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা বোধ ক্ষেত্রেই ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনটা আপনার রোপা র্যাঙ্কিং রাখছে। আজকের দিনে কন্যা রাশির ক্ষেত্রে 7.42 এবং 34 হচ্ছে আপনার ইয়ে থাকছে অষ্টক ভাগের ডট। তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন তো নিশ্চিতভাবেই থাকছে। যা কিছু বললাম সেগুলো অবশ্যই মিলতে পারে যদি আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা সাপোর্ট করে থাকে আপনাকে। আজকের দিনে স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। দেখুন ওখানেতে মঙ্গল, বুধ এবং শুক্রদেব কিন্তু কম্বাস্ট অবস্থায় আছে। আর সেই কারণের জন্য আজকের দিনটা স্নায়ু, ত্বক এবং শ্বাসযন্ত্র বা গলার প্রবলেম আসতে পারে, খেয়াল রাখতে হবে। মাথা ধরা, ক্লান্তি বোধ এগুলো আসতে পারে, খেয়াল রেখে চলতে হবে। যারা শিশুদের যারা প্রাইমারি শিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে তো ভালো হবে, কিছুটা ওঠানামা করতে হবে, ভালোর দিকে যাবে, আগেই বলেছি। উচ্চশিক্ষাও ভালো হতে যাচ্ছে। মিডিয়া, IT, হিসাব এবং গবেষণামূলক শিক্ষার ক্ষেত্রে তো ভালো হতেই যাচ্ছে। অর্থ আসবে আজকের দিনে, ভালো হতে যাচ্ছে। ভাই বোনের থেকেও সহযোগিতা পেতে যাচ্ছেন। গাড়ি বাড়ি সম্পত্তি কেনার শুভ যোগ থাকছে আজকের দিনে। অফিসে নতুন কাজের দায় দায়িত্ব আসবে আজকের দিনে। আলোচনার মাধ্যমে সমস্ত ধরনের সমস্যা আপনি আজকে মিটিয়ে ফেলতে পারবেন। পেশার ক্ষেত্রে শিক্ষা, লেখালেখি, ডেটা সংক্রান্ত ক্ষেত্রে সাংবাদিকতায় কাজকর্ম করেন, মার্কেটিং, IT সেক্টরের পেশার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে ভালো হবে। অনলাইন ব্যবসা করছেন, ট্রেডিং করছেন, ভালো হতে যাচ্ছে। নতুন চুক্তিতে স্বাক্ষর করতে পারেন, ভালো হবে।
প্রেমে ভালো হবে, দাম্পত্যের ক্ষেত্রে ভালো হবে বলেইছি আগে। ভ্রমণের ক্ষেত্রটা কিন্তু আজকের দিনে হতেই যাচ্ছে, ভালো হবেই। সন্তানের জায়গাটা, সন্তান সুখের জায়গাটা ভালো হতে যাচ্ছে, অগ্রগতি, সন্তানের মজবুতি জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো হতে যাচ্ছে। ইন্টারভিউ থাকলে ভাই ভালো করে যান, ভালো হতে যাচ্ছে। আজকের দিনটা সেরা দিন হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। ওং বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো করে ভালো করে জপ করবেন। তুলসী গাছের গোড়ায় জল ঢেলে তারপরে আপনি যাবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। সবুজ রঙের একটা রুমাল পকেটে রাখতে ভুলবেন না আজকের দিনে। সাহস যদি ঠিক দেখাতে পারেন, যোগাযোগ যদি ঠিক মতো করতে পারেন, সংযম রাখতে পারেন, আজকের দিনটা আপনার ক্ষেত্রে সেরা দিন হয়ে যেতে পারে এবং ভবিষ্যতে বড় পথ আপনি আজকের দিনে তৈরি করতে যাচ্ছেন, দিশা পাবেন আজকের দিনে। হালকা সবুজ এবং হালকা বাদামি রং ব্যবহার করতে পারেন। 5 এবং 3 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল 9টা 45 থেকে 11টা এবং বিকালবেলা 4:30 থেকে 5টা 45 পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের দায়িত্ব এবং স্থায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, কাজের স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা থাকছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দক্ষতা বাড়বে, বুদ্ধির প্রকাশ এবং বিকাশ হতে যাচ্ছে। হাতের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। এছাড়া হিসাব নিকাশ এবং লেখালেখি ও পরিকল্পনা, যারা পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো হবে, মানে ইভেন্ট ম্যানেজমেন্টের যারা কাজকর্ম করেন। আর আপনার পরিকল্পনা সাফল্য পেতে যাচ্ছে আজকের দিনে। চিত্রা নক্ষত্রের বন্ধু সৃজনশীলতার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। নতুন পরিকল্পনা বা কোনো ডিজাইনিং এর কাজের ক্ষেত্রে আপনি অগ্রগতি পেতে যাচ্ছেন, অত্যন্ত শুভ হবে বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।